আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতে বিআর বেকায় বউস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব এক বিজয় করেছ আরেক বিজয় আসবে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন প্রধান উপদেষ্টা ইউনুস জুলাই গণ নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দলের সঙ্গে মত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক মত বিনিময় সভায় এসব কথা বলেছে ড মোহাম্মদ তুমি এরপর জানাব ভারতের শাসক গোষ্ঠী ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের ও দিল্লির ছাত্ররা আমাদের সঙ্গে একত্রতা প্রকাশ করে শেখ হাসিনার নৃশংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানায় ভারতের এই গণতান্ত্রিক মানুষ আমাদের বন্ধু তবে ভারতের শাসক গোষ্ঠী ও হিন্দুত্ববাদী শক্তিরা এ ধরনের গণতান্ত্রিক সম্পর্ক সম্প্রীতি চায়না এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বিএনপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলে সাথে সংলাপ অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্যের খন্দকার মোশারেফ হোসেনের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশ নেবে মঙ্গলবার রাতে বিএনপির পক্ষ থেকে সব তথ্য জানানো হয়েছে প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান নজরুল ইসলাম খান আমির খসরু মাহমুদ চৌধুরী অধ্যাপক ডাঃ এ জেড এম জাহিদ এবারে জানাব ভারতে বাংলাদেশের মিশনে হামলায় হিন্দুবদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নিন্দা ভারতের উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গনে উগ্রবাদী আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ হিন্দুবৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট আজ বাংলাদেশ হিন্দুবদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান বাবু বিজনকান্তি সরকার ও মহাসচিব এস এন তরুণদের এক যৌথ বিবৃতিতে এই নিন্দা জানায় এদিকে পাঁচ ব্যাংকের বারোশো কোটি টাকা হাওয়া ২০১৯ সালে উনিশ সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান বেস্ট হোল্ডিং এক হাজার একশো পঁচাত্তর কোটি টাকা বিনিয়োগ করে রাষ্ট্রত্ব চার ব্যাংশ পাঁচ ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক নিয়ম লঙ্ঘন করে তাদের সহযোগিতা করেছে রাজনৈতিক চাপে এই বিনিয়োগ ব্যাংকগুলোর আমানত থেকে এক হাজার কোটি টাকা লোকসান হয়েছে যেটি শেখ হাসিনার আমলে বাংলাদেশ সিকিউরিটিস অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন সহ একাধিক রাষ্ট্রীয় সংস্থার প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে Okay. এবং সর্বশেষ জানাব জাতিসংঘ শান্তিরক্ষীদের ভূমিকা মমতা বোঝেন কিনা নিশ্চিত নয় শশী থারুর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বঙ্গোপাধ্যায় বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠাতে সোমবার ভারতের কেন্দ্রীয় সরকারকে উদ্যোগ নেয়ার আহ্বান জানায় তার এমন আহ্বানের পরিপ্রেক্ষিতে ভারতের কংগ্রেস নেতা এবং সংসদ সদস্য শশী থারুর বলেছেন তিনি অর্থাৎ মমতা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ভূমিকা বুঝে কিনা আমি নিশ্চিত নয় কারণ জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে হলে যে দেশে প্রেরণ করতে হবে সেই দেশের সরকারকে অনুরোধ জানাতে হয় পার্শ্ববর্তী দেশ এ বিষয়ে কথা বলার কোনো এখতিয়ার রাখে না অথচ মমতা রাজ্য সরকার হয়ে কেন্দ্রীয় সরকারকে এ বিষয়ে অনুরোধ করেছে এটি হাস্যকর প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বৌদ্ধরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত এক বিজয় করেছে আরেক বিজয় আসবে শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দলের সঙ্গে মত বিনিময় করেছেন অন্তবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস মঙ্গলবার তিনি ডিসেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টায় জাতীয় অতিথি ভবন যমুনায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় এ সময় শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার কাছে দ্রব্যমূল্য নিয়ম নিয়ন্ত্রণ নিহতদের রাষ্ট্রীয় খেতাব দেয়া আহতদের সুচিকিৎসা সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া এবং জুলাই গণহত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য জোর দিতে বলেন এছাড়াও গণমাধ্যম ও সোশ্যাল সরকারের বিরুদ্ধে অপপ্রচার চলছে বলে উল্লেখ করে শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টা শিক্ষার্থীদের বলেন খুচরাভাবে কয়েকজন শিক্ষার্থীদের সঙ্গে আগে দেখা হয়েছে আজকে অনেকের সাথে দেখা হলো ভালো হলো। তোমাদের কথা শুনতেই মূলত আজকে আমার বসা তোমরা সরকারের কাছে কি চাচ্ছ আশাগুলো কি পরামর্শ আছে কিনা এটি জানতে চাই আমার উদ্দেশ্য ডক্টর মোহাম্মদ বলেন তোমরা রাষ্ট্রের অভিভাবক তোমাদের কারণেই রাষ্ট্র এই ভূমিকা ভুলে যেও না নিজেদের ভূমিকা ভুলে যেও না অনেকে এখানে আছে অনেকে নেই যারা নেই তারাও রাষ্ট্রেরই অভিভাবক তোমাদের দায়িত্ব আছে রাষ্ট্র যেন ঠিক পথে চলে যেন বিচ্যুতি না হয় এইটুকু মনে রাখলে রাষ্ট্র ঠিকভাবে চলবে নিজেকে অভিভাবকত্ব ভুলে যেও না দ্রব্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ প্রসঙ্গে শিক্ষার্থীদের পরামর্শকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন দ্রব্যমূল্য ঠিক থাকতে হবে সিন্ডিকেট না কি এক ধরনের ব্যাখ্যা আমরা চাই না কতগুলো লোক বাজার মূল্য কবজা করে রাখবে সেটা হতে পারে না আমরা চেষ্টা করছি দ্রব্যমূল্য ঠিক রাখার আমরা দ্রব্যমূল্য স্টেবল রাখতে চাই রমজানেও দ্রব্যমূল্য স্টেবল রাখার সর্বোচ্চ উদ্যোগ নিতে হবে হঠাৎ করে যেন কোনো পরিস্থিতি না হয় স্থানীয় সরকারকে শক্তিশালী করার পরামর্শ তিনি বলেন স্থানীয় সরকার সংস্কারের জন্য কমিশন আছে তারা পরামর্শ দেবে আমরা কাজ করব আমরা চাই স্থানীয় সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দেয়া খুব কম জিনিস উচ্চ পর্যায়ে থাকবে দুর্নীতিগ্রস্ত সিস্টেমে একবার একটা ফান্ড বানিয়ে দিলে কারা যেন খেয়ে ফেলে সেটা শৃঙ্খলভাবে সঠিক ব্যবস্থা নিতে হবে যেন স্থায়ী হয় জুলাই শহীদদের সম্মান বিষয় শিক্ষার্থীদের এটি নিয়ে কাজ করছি যারা হয়েছে তাদের অবদান আমরা না তাদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা দেয়া হবে প্রধান উপদেষ্টা শিক্ষার্থীদের বলেন দেশের মানুষ ছাত্রদের উপর ভরসা করে এই বিশ্বাস ধরে রেখো হাতছাড়া করো না তোমরা কখনোই আসাহত হবে না তোমরা অসম্ভব সম্ভব করেছ দেশ বদলিয়ে ফেলেছ তোমরাই পারবে মানুষের আশা তোমাদের পূরণ করতে হবে অন্তত সে পথে তোমাদের অগ্রসর হতে হবে এক বিজয় করেছ আরেক বিজয় আসবে তোমরা বারবার আমাদের মনে করিয়ে দিবে যেন আমরা সতর্ক হই সজাগ হই ভারতের গোষ্ঠী ও হিন্দুত্ববাদীরা গণতান্ত্রিক সম্পর্ক সম্প্রীতি চায় না উপদেষ্টা নাহিদ তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন জুলাই আগস্টে বাংলাদেশে ছাত্রজনতার আন্দোলনের সময় কলকাতা ও দিল্লি ছাত্ররা আমাদের সঙ্গে একত্রতা প্রকাশ করে শেখ হাসিনার নৃশংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানায় ভারতের এই গণতন্ত্রপ্রিয় মানুষ আমাদের বন্ধু তবে ভারতের শাসক গোষ্ঠী ও হিন্দুত্ববাদী শক্তিরা এ ধরনের গণতান্ত্রিক সম্পর্ক ও সম্প্রীতি চায় না মঙ্গলবার তিনি ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে এসব কথা বলেন তিনি নাইদ ইসলাম বলেন ভারতের শাসক গোষ্ঠী বিভাজনের রাজনীতি ও বাংলাদেশ বিরোধী বক্তব্যে লিপ্ত শাসক গোষ্ঠী বাংলাদেশের অভ্যুত্থান এবং ছাত্রদের রাজনৈতিক জাগরণকে হুমকি হিসেবে দেখে ফলে তারা বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করছে এ সময় তিনি বলেন ত্রিপুরা এবং আসামের সঙ্গে আমাদের ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে সংখ্যালঘু নিপ ট্রাম্প ব্যবহার করে দিল্লি ফ্যাসিবাদী আওয়ামী লীগকে পুনর্বাসন এবং বাংলাদেশের গণতান্ত্রিক ও জাতি পুনর্নির্মাণ প্রক্রিয়াকে ব্যাহত করার চেষ্টা করছে তথ্য উপদেষ্টা বলেন শুরু থেকে আমরা জোর দিয়ে আসছি যে ভারতের সরকারকে বাংলাদেশকে আওয়ামী লীগের দৃষ্টিতে দেখা বন্ধ করতে হবে ন্যায় এবং ন্যায্যতা পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে একটি নতুন সম্পর্ক স্থাপন করতে হবে বাংলাদেশে হিন্দু সহ সব সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য পূর্ণ নাগরিকত্বের অধিকার মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বিএনপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলের সাথে সংলাপ অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মুশারেফ হোসেন এর নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয় মঙ্গলবার তিন ডিসেম্বর রাতে বিএনপির পক্ষ থেকে সব তথ্য জানানো হয়েছে প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন বেনপির স্থায়ী কমিটির সদস্য ড মোহাম্মদ আব্দুল মঈন খান নজরুল ইসলাম খান আমির খসরু মাহমুদ চৌধুরী ও অধ্যাপক ড এজ জেড এম জাহিদ হোসেন আগামীকাল বুধবার পাঁচই ডিসেম্বর বিকাল চারটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ভারতে বাংলাদেশের মিশনে হামলায় হিন্দুবদ্ধ খ্রিস্টান কল্যাণ নিন্দা ভারতের উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন প্রাঙ্গনে উগ্রবাদীদের আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য মঙ্গলবার তিনি ডিসেম্বর বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান আবু বিজনকান্তি দাস ও মহাসচিব এস তরুণদের এক যৌথ বিবৃতিতে তারা এই নিন্দা জানায় বিবৃতিতে বলা হচ্ছে হিন্দু সংঘর্ষ সমিতি নামের সংগঠনের সদস্যরা সহকারী হাইকমিশন প্রাঙ্গনে যে আক্রমণ করেছে তা পূর্ব পরিকল্পিত বলে ধারণা করা হয় সৌকারি হাইকমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন দেয়া হয় এবং ভাঙচুর করা হয় জেনেভা কনভেনশনে সুস্পষ্ট বর্খেলাপ ভারত সরকার ও ভারতীয় জনগণের প্রতি আমাদের অনুরোধ থাকবে আমাদের অভ্যন্তরীণ রাজনীতির কৌশল হিসেবে বাংলাদেশের ঘৃণ ব্যবহার উভয় দেশের সম্পর্ক দীর্ঘস্থায়ী টানাপোড়েন সৃষ্টি করবে বিবৃতিতে আরো বলা হয়েছে আমরা আশা করব নতুন বাংলাদেশের নাগরিকদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি ভারতীয়রা শ্রদ্ধাশীল হবে এবং বিগত ফ্যাসিস্ট আমি শাসনামলে যেসব নেতা ভারতে অবস্থান করছেন তাদের ফিরিয়ে দিয়ে বিচারে সহায়তা করবে এক বিবৃতিতে সংগঠনটির চেয়ারম্যান আবু বিজনকান্তি সরকার ও মহাসচিব এস এন তরুণদের এমন ন্যাজনক ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ ও উদ্বেগ জানিয়েছে একই সঙ্গে এই ঘটনায় জড়িতদের শাস্তি সহ বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষকে ধৈর্য ধারণের অনুরোধ করেন Ta-da!